আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ঈদের তৃতীয় দিনের ভিডিওটি আপলোড দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মুর বাসা থেকে বেতকার উদ্দেশ্যে রওনা হলাম, আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এটা হচ্ছে মুক্তাপুর ব্রিজ। আমরা এখন মুক্তাপুর ব্রিজ পার হয়ে সোজা বেতকায় চলে আসলাম। এই যে বাড়িতে ঢুকলাম, ঢুকেই দেখি বাড়িতে মেহমান। আমার বড় ননাসের গেস্ট এসছে, ওনার বান্ধবী, বান্ধবীর হাজবেন্ড, বান্ধবীর শাশুড়ি, তারপর বান্ধবীর বড় ভাই, বড় ভাইয়ের ওয়াইফ। তো যাই হোক, সেই উদ্দেশ্যে মুরগির রোস্ট করা হয়েছে, তারপরে কালো ভুনা, গরুর কালো ভুনা, আর এখানে কাচ্চি। কাচ্চিটা রেঁধেছে মানিক ভাই। তো এখন মানিক ভাই বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য। আমরা সবাই একসাথে আমার শাশুড়ির রুমে খেতে বসেছিলাম। খাওয়া শেষে আবার ডেজার্ট আইটেমও ছিল। আর খাওয়ার পরপরই গেস্টরা চলে যায়। তারপর আমরা সবাই মিলে বারান্দায় বসে বসে গল্প করছিলাম। তো এখানে আমার বড় ভাসুর একটু গল্প করছিল, আপনারা শুনে দেখেন।
ঠিক আছে, মোবাইল বিল্ডিং এ কাজ করতে আমরা দেখতাম। ওই দিন আবার শিল্পী লগে আছে, ও তো বাচ্চা শিল্পী থাকতো না, তোর যে রাতে পাতলা পায়খানা শেষ করতে হয়েছে আমরা সব জানি না। সকালবেলা আবার এক লাইভ কতক্ষণে যাব না, আসেনি তার কয়টা বাজে। তা আমি তার রুটিনের এত অবস্থা খারাপ, মানে যে মামা ফিরা না আইছি মানে আগা ধরে তো এক বাড়িতে দেখি একটা বাড়িতে নাম কই গাড়ি না গাড়ি থামাইছে, একটা বাড়ির গেটের সামনে থামাইছি, যখন থামাইছি না ও বলছি যে গাড়িতে নামতে পারে না, মানে আমি বলছি আগা ধরে আছে।
হয়েছে এতটুকু? এতটুকু? আরেকটু করো, আরেকটু, আরেকবার করো। পাপা আরেকবার।
করো না।
গল্প করতে করতে সন্ধ্যা পেরিয়ে যায়। তো এরপরে মীরাপা মানে আমার ননাস তার বাড়ির শাকসবজি নিয়ে এসেছিল, সেগুলো বসে বসে কাটছিল আর গল্প করছিল। এই যে দেখেন কি সুন্দর সবুজ সবুজ শাক। তো রাতে খাওয়া দাওয়া শেষে শোয়ার প্রস্তুতি চলছিল, তখন আবার একটু বসে বসে গল্প চলছিল। তো শেষ ভিডিওটাও দেখালাম। এভাবেই সারাদিন কেটে গেল। এরকম করে আরো দুই দিন বেড়ালাম। তো এই পর্যন্তই আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।